হ্যালো বন্ধুরা, আগামী আঠেরোই ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের হাবড়া সব থেকে বড় এক্সিবিশান ডিএলএস এক্সিবিশন। আর এই এক্সিবিশানে আমি থাকছি আমার জুয়েলারি সম্ভার নিয়ে, সকলে আসার আমন্ত্রণ রইল। সাথে তোমাদেরকে দেখিয়ে দেব আমার কি কি জুয়েলারি স্টলে থাকছে। কি কি থাকছে আমার জুয়েলারি কালেকশন আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। থাকছে এই রকম ডোকরার ফিঙ্গারিং, সাথে পেয়ে যাচ্ছ ডোকরার ব্যাঙ্গেলস, তার সাথে থাকছে অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেলস, সাথে পেয়ে যাচ্ছ এইরকম ছোট ছোট বিভিন্ন কালারের ডোকরার নেকলেস, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ ডোকরার কাটা, তার সাথে পেয়ে যাচ্ছ তোমরা ডোকরার অ্যাঙ্কলেট। কিছুই কিন্তু বাকি নেই, ডোকরার সমস্ত কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে আমার স্টলে। এছাড়াও কিন্তু থাকছে আমার জুয়েলারি কালেকশানে এইরকম টাইপের অ্যান্টিক জুয়েলারি কালেকশান, যেগুলো তোমাদের বিয়েবাড়ির জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন হবে। এইরকম টাইপের জুয়েলারি কিন্তু আমার স্টলে তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু পাচ্ছ আমার জুয়েলারি কালেকশানের মধ্যে রয়েছে এরকম কাশ্মীরি ঝুমকো কালেকশান। এইগুলো কিন্তু পাবে প্রত্যেকটি আমার স্টলে, তাই তোমাদের আসতেই হবে ডিএলএস এক্সিবিশনে।